নৈশ বাসে করে রাজ্য থেকে হায়দ্রাবাদ যাবার পথে উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি থানার হাতে আটক সাত রোহিঙ্গা শরণার্থী। তার মাঝে পাঁচজন প্রাপ্তবয়স্ক এবং দুজন শিশু কন্যা। জানা গিয়েছে, 8 নং আসাম আগরতলা জাতীয় সড়কের উপর চুরাইবাড়ি থানার নাকা পয়েন্টে টহলরত পুলিশ কর্মীরা বৃহস্পতিবার সন্ধ্যায় ML 05 T 8382 নম্বরে একটি নৈশ বাসে তল্লাশি চালালে দুইজন পুরুষ ও তিনজন মহিলার কথাবার্তায় সন্দেহ হয়। পরে তাদেরকে থানায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ চালিয়েছে পুলিশ এবং জানা যায় সকলে বাংলাদেশের কক্সবাজার রোহিঙ্গা ক্যাম্পের শরণার্থী। এ মর্মে থানার officer in charge Khokon Saha জানান, ধৃতরা ধনপুরের ভারত বাংলা সীমান্ত দিয়ে দালাল মারফত অবৈধভাবে রাজ্যে প্রবেশ করে, তারপর নৈশ বাসে করে হায়দ্রাবাদের রয়্যাল কলোনির উদ্দেশ্যে যাওয়ার কথা ছিল তাদের।
সন্ধ্যার জাস্ট আগে আমাদের চুড়াইবাড়ি থানার সামনে যে রেগুলার চেকিং হয়, ওখানে TR, TR না, সরি, ML 05 T 8382 একটা বাস, যাত্রীবাহী বাস, ওটাতে চেকিং করার সময় এখানে সাতজন, ওরা টোটাল সাতজন ছিল। তার মধ্যে তিনজন মহিলা, দুজন শিশু আর দুজন পুরুষ। তাদেরকে দেখে পুলিশের সন্দেহ হয়। তারপর ওদেরকে জিজ্ঞাসাবাদ করে, তারা বলে দেয় তারা বাংলাদেশ থেকে এসেছে, ওরা হায়দ্রাবাদ যাবে। তারা কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। তারপর আমরা ওদেরকে থানাতে নিয়ে আসি।
কতজন স্যার রয়েছে?
মোট সাতজন, তার মধ্যে মহিলা তিনজন, শিশু দুজন আর পুরুষ দুজন।
কি নাম স্যার তাদের?
পুরুষ যে আছে আব্দুল ইলাহি, আরেকজন আছে আব্দুল শুক্কর। আর মহিলাদের নাম হচ্ছে রমিদা বেগম, রোজিনা বেগম আর সকিনা বেগম।
শিশু দুজন কি মেয়ে শিশু না ছেলে শিশু?
মেয়ে শিশু, একজনের বাচ্চা।
তারা কোথা থেকে এসেছে স্যার?
তারা আমাদের যে প্রিলিমিনারি ওদের যারা ইন্টারোগেশন করা হয়েছে, ওরা বলেছে যে বাংলাদেশ কক্সবাজারে ওদের রোহিঙ্গা ক্যাম্প আছে, ওই ক্যাম্প থেকেই ওরা এসেছে। ওরা হায়দ্রাবাদে রোজগারের উদ্দেশ্যে যাচ্ছে। ওরা নাকি হায়দ্রাবাদে আরও একবার গিয়েছিল। তো পুরা আমাদের এখনো তদন্ত শুরু হয়েছে, বাকিটা তদন্তে চলে আসবে। আমরা এই ভারতীয় ন্যায় সংহিতা যে নতুন আইন হয়েছে, ওই আইনে এবং ফরেন অ্যাক্ট এবং পাসপোর্ট অ্যাক্ট মিলে যত মানে লিগ্যাল সেকশন আছে, ওই সেকশন ওদের বিরুদ্ধে আমরা কেস নিয়েছি। কালকে ওদেরকে আমরা কোর্টে প্রেরণ করব।